অভিপ্রেত লোকের নাম করা হয়েছে, তিনি হচ্ছে সজীব ওয়াজেদ জয়। আমি তার নাম উচ্চারণ করতে চাচ্ছিলাম না, কিন্তু আপনারা সবাই তার নাম উচ্চারণ করছেন।
উনিশশো তিরানব্বই সালের এক মধ্যরাতে মহাখালী ব্র্যাক বিল্ডিংয়ের কাছে BNP নেতা আব্দুল আওয়াল মিন্টুর বাড়ির সামনে নেশাগ্রস্ত অবস্থায় জনতা ব্যাংকের একজন স্টাফকে গাড়ি চাপা দিয়ে হত্যা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়। এরশাদ সরকারের পতনের পর একদিকে উনিশশো একানব্বই সালের নির্বাচনে পরাজয়, অন্যদিকে দীর্ঘদিন ক্ষমতার বাইরে আওয়ামী লীগ, সব মিলিয়ে কোণ ঠাসা অবস্থায় দলটি। এমন সময়ে সজীব ওয়াজেদ জয়ের মদ্যপ অবস্থায় এই দুর্ঘটনা তৈরি হয় নতুন আশঙ্কা। যে কোনো সময় মামলা কিংবা জেল হাজতে দীর্ঘ সময়ের জন্য ফেঁসে যেতে পারেন জয়। রাষ্ট্র ক্ষমতায় তখন BNP, আর দেশের প্রধানমন্ত্রী BNP র চেয়ারপারসন খালেদা জিয়া। এমন সময় হঠাৎ জয়কে ঘিরে তৈরি হওয়া আশঙ্কার মাঝে আর কোনো উপায় না পেয়ে sheikhhasina মুখোমুখি হন তার রাজনৈতিক মাঠের চিরপ্রতিদ্বন্দ্বী খালেদা জিয়ার। তাকে অনুরোধ করেন জয়কে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করতে। অবশেষে শেখ হাসিনার অনুরোধে জয়কে আমেরিকা পাঠাতে সাহায্য করেন খালেদা জিয়া। এরপর এই হত্যা সম্পর্কিত আর কোনো তথ্য দেশের কোনো গণমাধ্যমে কিংবা নথিপত্রে পাওয়া যায়নি। ত্রিশ বছর পর আবারও দেশের রাজনীতিতে নতুন করে এই হত্যা সম্পর্কে আলোচনা করেছেন অনেকেই। তবে ঘটনার সূত্রপাত করেছেন বর্ষিয়ান সাংবাদিক safikrehman. সম্প্রতি ছয় বছর পর দেশে ফিরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ত্রিশ বছর আগে সজীব ওয়াজেদ জয়ের গাড়ি চাপা দিয়ে মানুষ হত্যার ঘটনা স্মরণ করিয়ে দেন এবং এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। শফিক রেহমানের পর সামাজিক মাধ্যমে এই বিষয়ে কথা বলেছেন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য এবং fahamabdussalam. সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি লিখেন, উনিশশো তিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই সালের দিকে শেখ হাসিনার গুণধর পুত্র সজীব ওয়াজেদ জয় মদ খেয়ে মাতাল অবস্থায় গাড়ি চাপা দিয়ে একজন পথচারীকে মেরে ফেলেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কোনো বিচার না করে জয়কে আমেরিকায় পাঠিয়ে দেওয়ার জন্য সকল প্রকার সহযোগিতা করেন। তিনি আরও বলেন, একটা ঘটনা আমি একাধিক জায়গায় শুনেছি কিন্তু নিশ্চিত হতে পারিনি। এই অংশটি আমি শুনেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একজন সাংবাদিক ও সম্পূর্ণ আনরিলেটেড তৎকালীন একজন ছাত্রলীগ নেতার কাছে, যিনি জয়ের খুব কাছের মানুষ ছিলেন। তবে কেবল দেশে নয়, দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থাকার সময় বেশ কয়েকবারই তাকে আইনের আওতায় আনা হয়েছে। তার বিরুদ্ধে নানা অভিযোগগুলোর মধ্যে রয়েছে মাতাল হয়ে গাড়ি চালানো, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, রাডার ডিটেকশন ডিভাইসের অবৈধ ব্যবহার, এমনকি অবৈধ অস্ত্র রাখা। এসব কৃতকর্মের জন্য তাকে কারাবাসও করতে হয়েছে, গুনতে হয়েছে মোটা অঙ্কের জরিমানা।